আঠারোতম শিক্ষক নিবন্ধন উত্তীর্ণদের ই-সার্টিফিকেট প্রকাশিত হলো। ইতিমধ্যে আপনারা হয়তো এই সার্টিফিকেট ডাউনলোড করে ফেলেছেন। যদি ই সার্টিফিকেটে ভুল থাকে তাহলে কি করবেন এবং ই-সার্টিফিকেট সংক্রান্ত আরও কিছু দিক নির্দেশনা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আপনারা ইতিমধ্যে ই-সার্টিফিকেট হয়তো ডাউনলোড করে ফেলেছেন। তো এইখানে যে আপনারা N G I dot Teletalk dot com dot বিডিতে ঢুকলে এইখানে ই-সার্টিফিকেট পাবেন এবং এই সার্টিফিকেটে এইখানে ঢোকার পরে এই সার্টিফিকেটে ক্লিক করবেন। এরপরে আপনি আপনার এক্সাম, এটা শুধু আঠারোতমদের জন্য, এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। তবে খুব গুরুত্বপূর্ণ একটি কথা এখানে, ই-সার্টিফিকেট সহ আপনার রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড, এমনকি মোবাইলে যে ভেরিফিকেশন কোডগুলো আসবে সামনে যে আপনাদের পুলিশ ভেরিফিকেশনের, সেই কোডগুলো দয়া করে অনলাইনে শেয়ার করবেন না। এগুলো খুব গোপনীয় এবং খুব গুরুত্বপূর্ণ জিনিস। অসাধু বা অসৎ কেউ এগুলো অপব্যবহার বা অ্যাবিউজ করতে পারে। তো সার্টিফিকেটে যদি ভুল চলে আসে তাহলে কি করবেন? খুব কমন, মানে আমি যেটা দেখলাম অনেক ফোন পেয়েছি, অনেকের অনেকের ফোন পেয়েছি ভুল। তো ভুলগুলো নিয়ে কি করবেন আমরা একটু সেটা দেখে আসি। ভুল থাকলে আপনি কি করবেন, এটা গতকাল অর্থাৎ সতেরোই জানুয়ারি NTRCA কর্তৃপক্ষ ওনারা একটা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই প্রত্যয়নপত্র ডাউনলোড এবং ভুল তথ্যাদি সংশোধন। আচ্ছা, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার দুই নম্বর, আমরা তিন নম্বর পয়েন্টে আসি। যে সকল প্রার্থীর ই প্রত্যয়নপত্রে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানায় ভুল পরিলক্ষিত হবে, তাদেরকে ই প্রত্যয়নপত্র ডাউনলোড করার পর নির্ধারিত ফিস সহ নির্ধারিত আবেদন ফর্মে ই প্রত্যয়নপত্র সংশোধনের জন্য NTRCA কার্যালয়ে আবেদন দাখিল করতে অনুরোধ করা যাচ্ছে। চার নম্বরে খুব গুরুত্বপূর্ণ, যে সকল প্রার্থীর নিজ জন্ম তারিখ ভুল থাকায় ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না, তাদেরকে ই প্রত্যয়নপত্র ডাউনলোড ব্যতীতই নির্ধারিত ফিস সহ নির্ধারিত আবেদন ফর্মে নিজ জন্ম তারিখ সংশোধনের জন্য NTRCA কার্যালয়ে আবেদন দাখিলের জন্য অনুরোধ করা যাচ্ছে। এই বিষয়টা আমি একটু পরিষ্কার না, যদি আপনাদের কারো জানা থাকে একটু পরিষ্কার করবেন যে জন্ম তারিখ যাদের ভুল আছে তারা কি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন না। খুব সম্ভবত সেটাই বোঝাচ্ছে, যাদের জন্ম তারিখ ভুল আছে তারা হয়তো বা এই সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন না। আপনাদের যদি কারো জানা থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা বাকিদেরকেও জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো <clears throat> এখন যার যাই ভুল থাকুক না কেন, ভুলগুলো সংশোধনের সুযোগ যেহেতু আছে, আর যেহেতু গণবিজ্ঞপ্তির আবেদন বাইশ তারিখ থেকে শুরু হবে, এর আগেই আপনাদেরকে যত দ্রুত সম্ভব NTRCA অফিসে যোগাযোগ করতে হবে। NTRCA অফিসে সরাসরি যোগাযোগ করুন এবং আপনার যে কাগজপত্র আছে সে কাগজপত্রের ফাইলটা অবশ্যই সাথে করে নিয়ে যাবেন, কারণ কোথায় কী কাগজ লাগে সেটা তো আর আপনি বলতে পারবেন না। এবং একটু সাবধানে, যেহেতু বর্ষার দিন, বৃষ্টিতে যেন না ভেজে, যেন হারিয়ে না যায়। আর NTRCA এরকম একটি সার্টিফিকেট সংশোধন আবেদন নমুনা ফর্ম দিয়ে রাখছে। আমি ঠিক এখন পর্যন্ত জানি না এটা ষষ্ঠ গণ অর্থাৎ আঠারোতমদের ই সার্টিফিকেট সংশোধনের ঠিক একই ফর্ম থাকবে কি না। তো যদি ফর্ম পরিবর্তন হয় তাও তাও মোটামুটি এই টাইপের ফর্মই থাকবে। সবিনয় নিবেদন, শিক্ষক নিবন্ধনে নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, গ্রাম, ডাকঘর, উপজেলা ইত্যাদি ভুল সংশোধনের নিমিত্তে প্রয়োজনীয় তথ্যাদি, আবেদনকারীর নাম, পিতা মাতা, রেজিস্ট্রেশন সাল ইত্যাদি সনদে বিদ্যমান ভুল, সঠিক নাম, নিজ জেলার নাম। অতএব মহোদয়ের নিকট বিনীত এটা এ এটা করবেন। প্রয়োজনীয় কাগজপত্র যেটা হয়তোবা আরেকটা বিজ্ঞপ্তি, যেহেতু বিজ্ঞপ্তি একটা দিয়ে দিয়েছে, আরেকটা বিজ্ঞপ্তি হয়তোবা আসতেও পারে। যদি নাও আসে, আপনারা অতি দ্রুত, যত দ্রুত সম্ভব নিবন্ধন সার্টিফিকেটে যে ভুলগুলো থাকবে সেই ভুলগুলো মাস্ট বি সংশোধন করে নেবেন। পরবর্তীতে এটা নিয়ে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আমাদের চ্যানেল থেকে বিশ্বাসযোগ্য তথ্য পেয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নিজে এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা। আবারও দেখা হবে।